আরে ভাই, এই এক লেভেলের বটটারে গ্রুপে কে আনলো?
আরে ভাই আমি আনছি।
আরে এই ইয়ামিন ভাই, এটা কোনো কথা হইলো? এই এক লেভেলের বট ফকুন্নিরে তুমি ফ্রেন্ড লিস্টে রাখছো?
আরে ইয়ামিন ভাই, তুমি মান সম্মান সব নষ্ট করে দিলে। তোমার ফ্যান লিস্টে থাকবে হিপ হপ, বিবেস এই সমস্ত প্লেয়ার, আর তুমি কিনা এক লেভেলের বটের ফ্যান লিস্টে রাখছো, এটা কোনো কথা হইলো ভাই?
আরে ইয়ামিন ভাই, এই এক লেভেলের বটটারে গ্রুপ থেকে কিক মারো তো, এর দেখতে মন চাইতেছে না।
আরে ভাই আমি ওর আফতার ব্যানার দেখে মনে করছি ভালো প্লেয়ার। ঠিক আছে ঠিক আছে, আমি ওরে এখনই কিক মেরে বের করে দিতেছি।
হ ভাই, ওরে গ্রুপ থেকে কিক মেরা বাইর করে দাও তো, আর আমি একটা ব্ল্যাক হিপ হপ ডাকতেছি, ওইটা আনলে গ্রুপটা ঝাঁকানাকা হয়ে যাবো।
এই বটের বাচ্চা বট, আমাদের গ্রুপে থাকার তোর কোনো যোগ্যতা আছে? দেখ আমাদের তিনজনের কাছে ব্ল্যাক হিপ হপ, আর তুই আসছিস এক লেভেলে আইডি নিয়া। যা গ্রুপ থেকে শালা বটের বাচ্চা। আরে রে রে, শালার বটের বাচ্চা আবারও ভুলে ইনভাইট করে ফেলছি। এই বটের বাচ্চা তুই গ্রুপ থেকে যা তো।
আরে ইয়ামিন ভাই, তুমি কি মজা নিতেছো? তুমি বারবার ফকুন্নিটা কেন গ্রুপে অ্যাড করতেছো? আর ভাই, ওর কি যোগ্যতা আছে আমাদের গ্রুপে থাকার? এখনই বাইর করে দাও তো ভাই, নাহলে আমরা চলে যাই।
আরে ভাই, শালা মনে হয় জীবনও হিপ হপ চোখে দেখে নাই বুঝছো, এই জন্য বারবার গ্রুপে আইতেছে। এত কথা হইলে লাভ আছে? ওরে কিক মাইরা বের করে দাও, তাহলেই তো ঝামেলা শেষ হয়ে যায়।
আরে ইয়ামিন ভাই, তুমি এই ফকিন্নিরে এখনো গ্রুপে রাখছো ভাই? এদের কোনো লজ্জা শরম নাই বুঝছো? তুমি যতই ওরে গালাগালি করো ততবারই ওই গ্রুপে জয়েন দিব। জীবনেও হিপ হপটা চোখে দেখে নাই বুঝছো, এর লেগে তুমি ওরে গ্রুপ থেকে কিক মেরা বাইর করে দাও তো ভাই।
আরে ভাই তুমি ঠিকই বলছো, এই বটের বাচ্চাদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। এদের তুমি যতই গালাগালি করো ওরা ততই গ্রুপে আসবো।
এই বটের বাচ্চা, তুই কি গ্রুপ থেকে যাবি নাকি আবার কিক খাবি?
আরে ওরে এমনি করলে শুনবো? এই বটের বাচ্চা, ফকিনির বাচ্চা, যেদিন ব্ল্যাক হিপ হপ নিতে পারবি সেদিন আমাদের গ্রুপে আসবি। এখন বের হ শালা বট।
গাইস কি আর বলবো ভাই, ভিডিওর শুরুটা দেখে হয়তো তোমরা বুঝতে পারতেছো যে আজকে ভিডিও কি না হতে চলেছে। গাইস আমার যে এক লেভেলের আইডি ছিল ওইটা হচ্ছে আমার ভাইকে দিছিলাম যে ওই ওই যেন হচ্ছে আইডিতে একটু খেলে টেলে আইডির লেভেলটা বাড়ায়, ঠিক আছে গাইস। তো এই জন্য হচ্ছে একটা হিপ হপ গ্রুপে গেছিল। তো যাওয়ার পরে হিপ হপরা আমার ছোট ভাইয়ের ইচ্ছা মতো অপমান করে ভাই, আমার খুবই খারাপ লাগছে ভাই। আমার ছোট ভাইরা তো ভাই মনে করো যে কি আর বলবো ভাই, অনেক অনেক কষ্ট পাইছে ভাই। ওদের কাছে হিপ হপ আছে বইলা মানে মনে করো যে যা ইচ্ছা তাই ভাই, মানুষটা মানুষই মনে করে না ভাই। আমার অনেক খারাপ লাগছে ভাই। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা সম্পূর্ণ দেখো, আমার ছোট ভাই লয় কে কেমন ব্যবহার করছে এরা তার মুখ থেকে শোনো গাইস। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট গাইস, ভিডিওটা সবাই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস মূল ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো হ্যালো আশিক ভাই, কথা শোনো।
হ্যাঁ ছোটু বলো, কি হয়েছে তোমার?
ভাই এইটা কোনো কথা? আমার এই এক লেভেলের আইডি নিয়ে আমি তিনটা ব্ল্যাক হিপ হপের গ্রুপে গেছিলাম ভাই, তারা আমার ইচ্ছা মতো অপমান করছে ভাই।
কি বলো, তোমার মাথা মতো ঠিক আছে? কে তোমার অপমান করছে, তাদের নাম বলো তো।
হও আশিক ভাই, আমার অনেক অপমান করছে ভাই। Gaming জগতে এরকম অপমান আমার জীবনেও কেউ করে নাই ভাই।
বুঝলাম না, তোমার অপমান কেন করলো? তুমি কি ওদের গ্রুপে যা ম্যাক্সিমোর দিয়া কোনো ভাবটাপ দেখাইছো?
না না আশিক ভাই, আমি ওদের গ্রুপে যা কিচ্ছু করি নাই, ওদের গ্রুপে যা আমি শুধু দাঁড়ায় ছিলাম ভাই।
তারপর কি হয়েছে?
ওরা আমাকে বারবার গ্রুপে ডাকছে আর কিক মারা বের করে দিছে।
আর আমাকে বলছে আমি যেদিন ব্ল্যাক হিপ হপ নিতে পারবো তখন নাকি আমি তাদের গ্রুপে যাইতে পারবো।
কি করছে ভাই, মাথা মতো নষ্ট হয়ে গেল ভাই। দেখো তো ওরা তোমার ফ্রেন্ডটা এখনো আছে নাকি আনফ্রেন্ড করে দিছে?
ভাই ওরা আমাকে এখন আনফ্রেন্ড করে নাই, ওরা এখন অনলাইনেই আছে ভাই।
ঠিক আছে তাহলে তো হয়েই গেল, তুমি ওদেরকে এখন গ্রুপে ডাকো। তোমার অপমান করছে মানে আমার অপমান করছে, তোমার অপমান করা আমার অপমান করা সেম কথা। তুমি ওদেরকে গ্রুপে ডাকো, দেখি আমি ওদের লগে কথা বলি। ভাই মাথা মতো গরম হয়ে গেছে ভাই।
ভাই ডাকবো, ওরা যদি আসার পর তোমার যদি গালাগালি করে?
আরে সমস্যা নাই, তোমার এত চিন্তা করতে হইব না, তোমার যেটা করছে ওইটা করো, তুমি ওদেরকে গ্রুপে অ্যাড দাও।
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে এই যে এই ইয়ামিন ভাইরা আমার অপমান করছে ভাই।
এই ইয়ামিন ভাই তুমি এটা কি করছো ভাই? তুমি আমার ছোট ভাইরা গ্রুপে ডেকে নেয় যে গালাগালি কইরা অপমান কইরা কিক মেরা বের করে দিছো ভাই, কাজটা কি ঠিক করছো?
হ, যা করছি ভালো করছি, তোর কি কোনো সমস্যা? সমস্যা থাকলে কইতে পারোস।
এই ভাই এ তুমি ওরা অপমান করছো, গালাগালি করছো, গ্রুপ থেকে কিক মেরা বের করে দিছো, আবার এখানে এসে মোটা মোটা কথা কইতেছো। এখানে ভালোভাবে কথা কইবা কেন এটা কও।
ভালো কথা কমু না ভালো কথা কমু? দেখোস না আমার কাছে গোল্ডেন হিপ হপ আছে, এটা কি চোখে পড়ে না?
বেলা কি পাবো না বালার হিপাপ, বালার হিপাপ আমার কাছেও আছে। তোরা আমার এক লেভেলে আইডির মধ্যে গেম প্লে পারোস?
লল ভাই, ওর এক লেভেল হয় নাকি আবার ভালো খেলে ভাই। গেমে যারও কত কিছু দেখতে হইব।
তোমরা তো আমারে কোনোদিন অপমান করো নাই, তাহলে আমার ছোট ভাইরে কেন অপমান করলা এটাই তো বুঝলাম না।
আরে মিয়া বোঝো না, তুমি ইউটিউবার, তোমাকে কেন অপমান করতে যাব? ওই এক লেভেল, তাই ওর অপমান করছি। ওই খেলতে পারে, ওর যোগ্যতা আছে।
এইটা তুমি কি বললা ভাই, ওর যোগ্যতা নাই মানে? ওর এক লেভেল তো কি হয়েছে ভাই, ওর খেলা সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই, বুঝছো?
ওই মামা ওই দেখ ওই কি বলে, এক লেভেলে কাল্লো এডাম বলে ভালো খেলে, ওর বলে যোগ্যতা আছে খেলার।
এই বটের বাচ্চা বট, এত কথা না বাড়ায় আয় কাস্টম খেলমু। আমরা দুইজন তোরা চারজন, আয়।
আরে কি বললি ভাই, হাসাইলি বুঝছস? এ বিষয়টা এমন না, আমরা দুইজন আর তোরা তিনজন, তোরা তিনজন মিলে আমার ছোট ভাইয়ের অপমান করছিস না, তোরা তিনজন খেলবে আমরা দুজন খেলবো। যোগ্যতা থাকলে আয় দেখি কার কত দম, ঠিক আছে?
ওই মামা ওই কি কইলো, ওরা নাকি দুইজন আর আমরা নাকি তিনজন, ওরা জীবনে পারবো মামা? আর কালো অ্যাডাম, কালো অ্যাডামটা তো আমি আকাশে পাঠামু। আচ্ছা ঠিক আছে, কাস্টম বানা।
আচ্ছা ঠিক আছে আয়, আমি কাস্টম খুলতাছি, তো দেখি তোদের যোগ্যতা কেমন। গাইস আমরা কাস্টমটা খুলে ফেলেছি, ঠিক আছে? তো দেখা যাক আমরা জিততে পারি কিনা। গাইস ভাই আমার ছোট ভাইয়ের অপমান করছে ভাই, আমার ছোট ভাইয়ের অপমান করা মানে আমার অপমান করা, বুঝছো ভাই? তো গাইস আমার চেক করে জিততে হইব ভাই। আর ভাই কি ওরা হিপ হপ হয়েছে দেখি কি ভাই, আমাদের কাছে হিপ হপ নাই মানে হিপ হপ পাইছে বলে কি যা ইচ্ছা বলে তাই আপনি বলে অপমান করবো, এটা কোন কথা? আরে আমার সামনে একটা ভাই, অনেকদিন ধরে কাস্টম খেলি না আমি। আরে এই পাশে আইছে রে একটা নক ভাই। আরে হিল দিতেছে, সিরিয়াসলি ম্যান ভাই জিততে হইব আমার ভাই। ভাই ভাই আমার যেমনি হোক জিততে হইব ভাই। ভাই চতুর্পাশে রুকো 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 ভাই। হিপ হপ হয়েছে কি অপমান করবো ভাই, এটা কোনো কথা ভাই? হিপ হপ তো আমার কাছে আছে ভাই। ও হো হো ভাই, হেডশট তো লাগছে না ভাই, সেই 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 ভাই, ভাই ভালো লাগছে ভাই, ভাই জিততেইব ভাই, বাংলা কথা ভাই। অপমান করছে কাইন্ড অফ ইয়ে হচ্ছে আমার অপমান করছে, আমার ছোট ভাইরে আমি আমার এক লেভেল আইডি দিছি দেখা ও গ্রুপে গেছে দেখে ওরা অপমান করছে ভাই, এটা কোনো কথা ভাই, এটা কোনো ব্যবহার ভাই? সমস্যা নাই ভাই, জিততেইব, জিতলে পারে হচ্ছে দেখা যাক, অপমানে প্রতিশোধ নিতেইব ভাই। আর ওরা হিপ হপ হয়েছে কি দেখে কি ভাই, মানে যা ইচ্ছে তাই নাকি ভাই? চলো গাইস let's see, দেখা যাক কে জিতে ভাই। আমার কথা তো ভাই জিততেইব। আরে ভাই আমার ছোট ভাইরা খেপে গেছে, আরে ফালায় রাখছে একটা। ওকে একটা নক, ওকে আর একটা আছে, কই এটা? আরে আরে ভাই গুলি লাগে না ভাই। ওকে ফাইনালি ব্রাদার, আমরা দুইটা রাউন্ড জিতে গেছি ভাই, দুইটা রাউন্ড জিতে গেছি। আমাদের আর জিত, আমাদের জিততেইব ভাই। ওরা কি হিপ হপ, হিপ হপ হয়েছে দেখে কি মানে যা ইচ্ছে তাই নাকি, মগের মূল্য নাকি ভাই? আমার ছোট ভাইয়ের অপমান করছে মানে আমার অপমান করছে ভাই। গাইস তোমাদের ছোট ভাইরা যদি অপমান করে তোমরা কি মেনে নিবা গাইস? বলো গাইস, তোমরা কি মেনে নিবা কোনোভাবে ভাই? আমার ছোট ভাইরে আমার অন লেভেলে আইডি দিছি যে ওরে ওরে হচ্ছে ওই অন লেভেলে আইডির মধ্যে ছিল ও, আর ওরা আমার কাছে ভাই ব্রাদার ছিল, ওরা কেমনে পারলো আমার ছোট ভাইয়ের অপমান করতে ভাই? ভাই আমার মেজাজ মেজাজ গরম আছে ভাই। চলো চলো let's go let's go ভাই, জিততেইব ভাই। আরে ফালায় রাখছে এটা রে, কি রে এর কি নেট গেছে? ওকে দুইটা নক ভাই, হিল না দিলি হয়েছে। আরে রে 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 রে, আরে ভাই নেহি হোনা থা ইয়ে শিট ম্যান। একটা রাউন্ড হাইরা গেলাম ভাই, একটা রাউন্ড হাইরা গেছি, এটা কোনো কথা ভাই? চলো guys let's go let's go let's go. আইরে ভাই অপমান করছে মানে অপমানে অপমানে প্রতিশোধ নিতে হইব আমার। রুকো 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 রুকো, ওই দেখো, আরে কোন পাশ দিয়ে কোন পাশ যাইতেছে ভাই? রুকো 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 রুকো। আরে ভাই মরতেছে না। আরে দাদা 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 রুকো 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 রুকো।
আরে ভাই ভাই আমি আমি গেছি, আমার পেঁচা পেঁচা নিচে ওরা একটা নক, দাঁড়া মেডি মেডালি। এই এটা খবর দিছে, ওর দৌড়ে আসতেছে ভাই, মেডি মারতাছে। যাও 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 যাও, মেডি মারতাছে, যাও। আরে দাদা, আরে দাদা, আরে ভাই লাগে না কেন, গুলি লাগে না কেন? এত গুলি লাগতেছে না ভাই, এটা নাইন ছাবি ভাই, ঠিক আছে। ও হরে আমার, আমি তো জানো তোমরা গাইস আমি কাস্টমার অনেকদিন ধরে খেলি না। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট গাইস, এই ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও ভাই, প্লিজ ভাই সবাই সাবস্ক্রাইবটা করে দাও, ঠিক আছে। আর আমার চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দাও গাইস। গাইস তিনটা রাউন্ড জিতে গেছি আমরা, দেখা যাক ভাই জিততে পারে কিনা। আরো আমার জিততে হইব ভাই, এমভিপি দিয়ে রাখছে আমারে ভাই, আমার ছোট ভাইরা অপমান করছে, কাইন্ড অফ you আমারে অপমান করছে ভাই। Let's go, let's go ভাই, let's go. ও হো হো ভাই এখন রাশ হবে। ও হো হো দুইটা নক ভাই, এর যদি আমি একটু কিরে নাই করে দিছে, আরে আমার ছোট বাইরে দিছে ভাই। Let's go, let's go ভাই, let's go ভাই। আর একটা দূর, এখনো তিনটা রাউন্ড জিততে হইব, যে করে ভাই জিততে হইব আমাদের। গাইস তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই, তো সবাই একটা লাইক করে দিও ভাই, সবাই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও ভাইয়া, সবাই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। ওকে ওকে ওকে, চলো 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 ভাই চলো। প্রথমে যদি এমনি করে ফালাই দিতে পারে একজনকে তাহলে তো গেছে গা ভাই রে ভাই, খেপে গেছে। ওকে একটা ফালাই দিছি আমি। ও ভাই এটা কি ছিল ভাই? আরে ও হরে জিততে জিততে হাইরা যেতেছি ভাই, জিততে জিততে হাইরা যেতেছি ভাই। ওরা কি এত সহজে ছাইরা দিব মনে করছো? ওরা তিনজন বাটে পাইলে ভাই ছাইরা দেবো না, কিন্তু আমার এখানে জিততে হইব, আমার অপমানের প্রতিশোধটা নিতে হইব না ভাই, অপমানের প্রতিশোধটা নিতে হইব, ঠিক আছে, অপমানের প্রতিশোধটা নিতে হইব। ওকে let's go ভাই, চলো। আমরা ওই যে ওই ম্যাচের মধ্যে বাটে ফালাইছিলাম না, মনে করো যে যে এমনে এমনে মাইরা, তো let's go ভাই চলো। আমার টু শটারে টু শটারে হেডশট গুলো লাগতেছে না, টু শটার হেডশট গুলো লাগলে দেখা যাইতো খেলা কারে কয়। ও ফালাই দিছে একটু জুন্ডে।
ভাই রে ভাই কি খেলে এরা। ওকে আর একজন আছে, এ হ্যাতি কই ভাই, এটা কি মরতে চাইতেছে না কোনোভাবে? আরে প্যাক করতেছে ভাই, মাইরে দিছে মিন্দা ভাই। দেখো ইয়ে নিছে, স্কার নিয়ে রাখছে ভাই, কি লং রেঞ্জে খেলবো নি? আমাদের কাছে কি মরতে ভালো লাগতেছে না ভাই? প্রতিশোধ নিবো ভাই, প্রতিশোধ কইছি না, প্রতিশোধ নিবো। আর ইচ্ছা মতো পিটন হইবো ভাই, জিততে হইব না গাইস, জিততে হইব ভাই। ওকে ওকে ভাই, যতদূর আসছি অনেক আসছি এখন ভাই, এত সহজে জিততে পারবো কিনা জানি না, বাট জিততে তো হইবই আমাদের। ওরে ওরে আরে ওকে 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 ওয়েট, আরে ভাই রুকো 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 ভাই, এটা কি করতে হয়? প্যাক করে কেন? আরে প্যাক করলে তো হইতো না দাদা, প্যাক করলে তো হইতো না ভাই, ভাই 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 প্যাক করলে হইতো না ভাই, প্যাক করলে হইতো না। হ্যাঁ ফালাই দিছে যা ভাই, আমগো লগে পাঙ্গা লাও। আমার ছোট ভাই কম কিসে, হ্যাঁ সে কম খেলে না, কিন্তু অপমান করছে ভাই, এটাই খারাপ লাগছে যে ওর কাছে হিপ হপ নাই, হিপ হপ প্লেয়াররা ভাই অপমান করে, এটা খারাপ লাগে না গাইস? তোমার কাছে একটা ভালো বান্ডেল আছে তাই বলে কি তুমি মানুষ অপমান করবা? এটা কোনো ব্যবহার হইলো ভাই? সমস্যা নাই, হিপ হপ তো আমার কাছে আছে ভাই, আমি মানুষের লগে এমন ব্যবহার করি না, আমি মানুষের লগে ভালো ব্যবহার করি ভাই। আর একটা রাউন্ড ভাই, ওকে let's go ভাই, let's go, চলো এই দিক দিয়ে, এই দিক দিয়ে যাবো। ওরে ভাই রুকো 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 ভাই, ড্যামেজ দেখছো ভাই, হেডশট মারছে, সিরিয়াসলি ম্যান। আরে লস হো গয়া রে দাদা, লস হো গয়া, লস হো গয়া দাদা। তিনটা রাউন্ড জিতে গেছে ভাই, আমাদের আর একটা রাউন্ড জিততে হইব। আমি আদৌ জিততে পারবো কিনা ভাই বুঝতে পারতেছি না, জিততে পারবো কিনা। ওরা তিনটা রাউন্ড জিতে গেছে, তিনটা রাউন্ড যে করুক ভাই জিততে হইব ভাই। এই এই পজিশনে এসে যদি হাইরা যায় ভাই, মান সম্মান ইজ্জত বলে কিছু থাকবে না গাইস, ঠিক আছে? ওকে let's go ভাই, let's go. ছোট বাইরে যদি ভালো করে খেলে তাহলে তো হয়ে যায়, দেখা যাক। ওকে let's go ভাই, let's go, let's go ভাই। এবার এবার একটু সিস্টেম করে খেলতে হইব। ওকে এখন টু বাই টু হয়ে গেছে সিচুয়েশন।
টু বাই টু সিচুয়েশন হয়ে গেছে এখন। ও রুকো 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 রুকো। ওকে ফাইনালি ভাই জিতে গেছি। কেমন লাগে এখন গাইস, কেমন লাগে?